কে তিনটা শর্ত মানতে হবে। জোরে বলেন কয়টা? কয়টা শর্ত? আল্লাহ পাক এই জন্য বললেন, হে নবী, আপনি তাদেরকে জানায় দেন, যারা আমি আল্লাহর দলে থাকতে চায় তাদের জন্য শর্ত হলো তিনটা। যদি কোনো আমার বান্দা এই তিনটা শর্ত মানতে পারে, ময়দানে হাসরে কঠিন মুসিবতের দিনে আল্লাহ পাক আমি যে জান্নাত তৈরি করে রেখেছি, আমার বান্দা যদি আমার দলে থাকতে পারে তিনটা শর্ত মেনে, ওই কঠিন মুসিবত হাসরের ময়দানে জান্নাতের দরজা আমি আল্লাহ উন্মোচন করে দিব। ওই বান্দার যেই দরজা দিয়ে মন চায় আমি আল্লাহর জান্নাতে পৌঁছতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। তাহলে আল্লাহর দলে থাকতে হলে শর্ত হলো তিনটা, আর এই শর্ত তিনটা মানতে পারলেই ময়দানে হাসরে জান্নাতের যেই দরজা দিয়ে আপনার যাইতে মন চায়, আপনি সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন এই শর্ত তিনটা আল্লাহ দিয়েছে, আমি বলবো নাকি আপনাদের? বলবো? আল্লাহ পাক বলেন, ওয়ামাইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, নবী হে, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, ওয়া মাইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু, শর্ত হলো তিনটা। যেই বান্দাগুলি আমি আল্লাহর দলে থাকবে তাদের চরিত্রের ভিতরে তিনটা শর্ত মানতে হবে। প্রথম নম্বর শর্ত হলো ওয়ামাইয়া তাওয়াল্লাল্লাহ, এক নম্বর শর্ত, যারা আমি আল্লাহর দলে থাকবে তারা যেন আমি আল্লাহকে প্রথম নম্বর বন্ধু বানায়। দ্বিতীয় নম্বর শর্ত হলো ওয়া রাসূলাহু, দ্বিতীয় নম্বরে আপনি আমার রাসূল, আপনাকে যেন দ্বিতীয় নম্বরে তারা বন্ধু বানায়। তৃতীয় নম্বর শর্ত হলো ওয়াল্লাযিনা আমানু, যারা আমি আল্লাহ আমার উপরে ঈমান আনয়ন করবে, ঈমান আনয়ন করেছে। তৃতীয় নম্বর শর্ত হলো যারা আমি আল্লাহর দলে থাকবে, ওই তৃতীয় নম্বর শর্তটা হলো ওয়াল্লাযিনা আমানু, তারা যেন আমার ঈমানদার বান্দাদেরকে তারা বন্ধু বানায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে বন্ধু মানি, মানি কি মানি না? কথা বলেন। ওয়া রাসূলাহু, আল্লাহ বলছে আমাকে শুধু বন্ধু বানালে হবে না, ওয়া রাসূলাহু, আমার নবীকেও বন্ধু বানাতে হবে, ঠিক না বেঠিক? এখন আমার নবীকে যদি বন্ধু বানাতে চাও, আল্লাহ বলে আমার নবীর বন্ধুত্ব যদি তোমরা স্থাপন করতে চাও, তাহলে আমার নবীর শান রিসালাত, আমার নবীর শান মানের উপরে তোমাদের ঈমান আকীদা থাকা লাগবে, ইখলাস থাকা লাগবে। আমার নবীজির শান রিসালাতের উপরে তোমাদের আমল থাকা লাগবে। কথা বলেন, কথা ঠিক কিনা? আল্লাহর নবীর সম্মান, আল্লাহর শান মান তো বলে বোঝানো যাবে না, কথা বলেন ঠিক কিনা? তিনি তো আল্লাহ, কি বলেন? তেনার সম্মান হলো অতুলনীয়, যার কোনো তুলনা নাই। আছে নাকি? আল্লাহর শানের কোনো তুলনা কেউ দিতে পারবে? পারবে? তিনি অতুলনীয়, তার কোনো তুলনা হয় না, তার সম্মানের কোনো তুলনায় কেউ দিতে পারবে না, বর্ণনা করে শেষ করা যাবে না। এই জন্য আল্লাহ পাক বলছে, আমাকে চিনতে চাইলে, জানতে চাইলে, আমাকে বুঝতে চাইলে আমার সম্মান, যদি তুমি আমার সম্মানের উপরে ঈমান আকীদা রাখতে চাও, আমাকে বন্ধু গ্রহণ করতে চাও, তাহলে আমার হাবিবের সম্মান বুঝলে আমি আল্লাহর সম্মান বোঝা তোমাদের জন্য সহজ হয়ে যাবে। কথা বলেন, কথা ঠিক কিনা? আমরা আল্লাহর সম্মান বুঝেছি রাসূলের সম্মান থেকে, ঠিক কিনা বলেন? কথা বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ পাক বলছে, আমার নবীর সম্মান বোঝো, আমার নবীর মর্যাদা বোঝো, আমার নবী কেমন নবী, এই নবীর সম্মান মর্যাদা বুঝলে আমি আল্লাহর সম্মান বোঝা তোমার জন্য একদম সহজ হয়ে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বার দুনিয়াতে আসার কারণে কি সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছে, নাকি নবী পৃথিবীতে আসে নাই, এর আগেও নবীজির সম্মান মর্যাদা ছিল কি ছিল না? জোরে বলে। অনেক সম্মান মর্যাদা ছিল। আপনাদের বোঝার ক্ষেত্রে আমি একটু ক্লিয়ার করে দেই, আমার নবীর সম্মান বুঝতে যদি আপনি চান, একটা কিতাবের নাম বলে দেই, কিতাবটা যদি বাসায় থাকে কিতাবটা খুলে দেখেন, মিজানুল আদিয়ান। এই কিতাবের 171 নম্বর পৃষ্ঠার ভিতরে আল্লাহ নবীজির সম্মান বর্ণনা করতে যাইয়া ওলামা একরাম বর্ণনা করে, আমার নবীর সম্মান কত শোনো। আল্লাহর পয়গাম্বর পৃথিবীতে আগমনের 1000 বছর আগে আল্লাহ নবীজির সম্মান ওলামা একরাম বর্ণনা করতেছে। ওলামা একরাম বলে, আল্লাহর নবী পৃথিবীতে এখনো আসে নাই 1000 বছর আগে। কয় হাজার? জোরে বলেন। নবীজি পৃথিবীতে আসার 1000 বছর আগের ইতিহাস মিজানুল আদিয়ান নামক কিতাবের ভিতরে 171 নম্বর পৃষ্ঠায় তারিখ ইবনে আসাকিরে বর্ণনা করেন, নবীজি পৃথিবীতে আগমন করে নাই 1000 বছর আগের ইতিহাস। ইয়ামেন দেশে একজন শক্তিশালী বাদশা ছিলেন, যার নাম হলো তাবাউল হামিরি। তদানীন্তন সময়ে শক্তিশালী ইমানদার বাদশা নামে তেনাকে পরিচালিত হওয়ার কারণে গোটা এলাকার, গোটা সাম্রাজ্যের মানুষ ওই ব্যক্তিকে এক নামে সম্মান শ্রদ্ধা করে। কারণ হলো, বাদশা জালিম বাদশা নয়, বাদশা ছিল ইমানদার বাদশা। জোরে বলেন সুবহানাল্লাহ। জালিম বাদশাদের কুকীর্তির ঘটনা আল্লাহ পাক এর আগেও জানিয়েছে, ঠিক কিনা? আমরা সেই দিকে যাব না। বাদশা ছিল ইমানদার। এই ইমানদার বাদশার নাম হলো তাবাউল হামিরি। এই তাবাউল হামিরি চিন্তা ভাবনা করলো, বাদশাহিত্ব এবার এখন আছে, কালকে নাও থাকতে পারে। কি বলে? পরের দিন নাও থাকতে পারে, কারণ এইটা ক্ষণস্থায়ী একটা জায়গা, এটা চিরস্থায়ী জায়গা না। এটা বাপদাদার পৈতৃক সম্পত্তি না, এখানে সারা জীবন থাকা যাবে। এই চিন্তা ভাবনার নিয়ত উনি করলেন। এখন চিন্তা করলো, হায়াতের যতটুকু সময় রয়েছে, এই সময়টুকু দিয়ে আল্লাহ পাকের বিভিন্ন ধরনের কুদরতি সৃষ্টি দেখে দেখে আল্লাহর দরবারে শুকুর গুজার করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার নিয়ত করে ফেললেন। সেনাপতিকে ডাক দিলেন, সেনাপতি রে, আমি আমার রাজ্যের আল্লাহ পাকের কুদরতি সৃষ্টির যেগুলি নিদর্শন রয়েছে, সমস্ত নিদর্শনগুলি আমি আমার চোখ দ্বারা দেখতে চাই, ব্যবস্থা করে ফেলো। জোরে বলেন মারহাবা। যেই কথা সেই কাজ, সেনাপতি রেডি করে ফেললেন। বলছে, হুজুর, লোকজন রেডি? কয়, কতগুলি লোক করছো? কয়, 40,000 লোক। বলছে, আমি বর্তমান যুগের সব চাইতে ক্ষমতাসীন ইমানদার একজন বাদশা, আমার সঙ্গে মাত্র 40,000 মানুষ যাবে। এটা বাইরের দেশের রাজ্যের মানুষ দেখলে হাসবে। কি বলেন? কথা বলছেন নাই বুঝি? বাইরের দেশের মানুষ দেখলে হাসবে। কয়, তাইলে কি করবে? কয়, আমার রাজ্যে যারা আছে সবাইকে এই ভ্রমণে সামিল করো। সেনাপতি এই কথা শোনার পরে রাজ্যের ভিতরে যত সৈন্য ছিল সমস্ত সৈন্যদেরকে ডাক দিয়ে 1,30,000 অশ্বারোহী বাহিনী তৈরি করে ফেললেন, 1,20,000 পদাস্ত্র বাহিনী। এই বাহিনী যখন রেডি হয়ে গেল, বাদশার কাছে সংবাদ চলে আসলো, বাদশা নামদার, 1,30,000 অশ্বারোহী বাহিনী। এই ভাষাটা আপনারা মনে হয় বুঝতেছেন না। অশ্বারোহী বাহিনী বলতে রাজা থাকবে মাঝখানে, বাদশা থাকবে মাঝখানে, অশ্বারোহী বাহিনী। এই 1,30,000 অশ্বারোহী বাহিনী বলতে তারা ঘোড়া নিয়ে সামনের দিকে হেঁটে হেঁটে, ঘোড়ায় চড়ে চড়ে, ঘোড়ায় চড়ে চড়ে আস্তে আস্তে করে বাদশাকে আগায় নেওয়ার জন্য তারা সামনে সামনে যাবে। 1,20,000 পদস্থ বাহিনী যারা হেঁটে হেঁটে বাদশাকে মাঝখানে রেখে পিছনে হেঁটে হেঁটে যাবে। তদানীন্তন সময়ের রাজা বাদশাদের পরিচালনা, দেশ ভ্রমণের নিয়ম সিস্টেম ছিল এইরকম। কথা বলেন, কথা ঠিক না বেঠিক? তো বাউয়াল হামিরি বলছে, ঠিক আছে, এখন মোটামুটি একটা অঙ্ক চলে এসেছে, 1,30,000 অশ্বারোহী বাহিনী, 1,20,000 পদস্থ বাহিনী। বাদশাহ তাবাউয়াল হামিরি বলে, আমাদের দেশের আলেম ওলামা কি নাই? এত বড় একটা বিশাল সফরে রওনা করেছি, আলেম ওলামা থাকলে একটু ভালো হয়, কারণ এক এক দেশের ভাষা হচ্ছে এক এক রকম, এক এক লোকের ব্যবহার আচরণ এক এক রকম, এক এক দেশের এক এক রকম সিমটম নমুনা, এগুলি আমি বাদশাহ রাজ দরবারে থেকে বুঝতে পারবো না। আমার দেশের বড় বড় আলেমদেরকে ডাক দাও। আলেম শব্দের অর্থ জ্ঞানী, তারা জ্ঞানী মানুষ, বিভিন্ন দেশের মানুষের সঙ্গে বিভিন্নভাবে মিশে, বিভিন্ন দেশের কালচার তারা বুঝে বুঝে, ওই কালচার অনুযায়ী আমি বাদশাহ আমাকে চলার তারা নিদর্শন দিবে। কথা বলেন, কথা ঠিক কিনা? তদানীন্তন দেশের রাজা বাদশাগুলি তারা দেশের বাইরে গেলে রাজ্যের বড় বড় আলেমদেরকে সাথে নেয়, আর আমার দেশের রাজা বাদশা যারা আছে বা যারা ছিল, তারা দেশের বাইরে সফরে গেলে দাড়ি মোছ ক্লিন শেভ করা কিছু ব্যক্তিকে সাথে নেয়। কথা কন না, কথা কন না কেন? একে দাড়িও নাই, মোছও নাই, ক্লিন শেভ করিয়া, কি বলেন, এরকম কিছু ব্যক্তিকে সাথে নেয়, কোট টাট টাই টুই পরায়। আর ইমানদার যারা বাদশা ছিল, তারা দেশের বাইরে ভ্রমণে যাওয়ার সঙ্গে সঙ্গে দেশের বড় বড় আলেমদেরকে তালাশ করেছে। ব্যবধান বুঝবেন। আমরা বাংলাদেশ আল্লাহর অলিদের দেশ বলি, ইমাম, মুয়াজ্জিন, হাফেজ, কোরআনিক হাফেজদের দেশ বলি, কিন্তু আমাদের দেশের সিস্টেমিক ইমানদারদের পাওয়ার আমাদের ভিতরে এখনো টাচ করে নাই। কথা কন ঠিক না বেঠিক?